ঢাকা শহরে এরকম চোদলিংপং হ্যাঁ ড্রাইভার অনেক আছে। এগো কাম শুধু মনে করেন যে কোনো দোকানের সামনে, ধরেন কোন একটা দোকান খোলা আছে, ওই খোলা দোকানের সামনে যে গাড়ি পার্কিং করবো, হেডিরে আবার আপনি কিছু কইতে পারবেন না। কইবো, ওই মিয়া আমরা রাস্তায় ট্যাক্স দি না, আমরা কি ফাও গাড়ি রাখছি? রাস্তা তো আমরা মেয়ে ট্যাক্স দিই, যেনে খুশি হ্যাঁ নে রাম, বুঝছেন না ডায়লগ। এরপর আমরা কিছু কইবে তো কোনো সুযোগ নাই, কারণ হাতের কথার লগে আপনার হাতের গাড়ি আরে দামি গাড়ি, অন্তত চাইলে আপনি এটারে টিট মারি দিতে পারেন না। হ্যাঁ, তো কি আর হইব, নির্চুপ হয়ে হই থাকবেন, বই থাকবেন। তবে আমার কথা হলো ভাই, দুঃখের কথা এই যে আপনি যে আরেকজনের ব্যবসা মারে দিছেন, তো আপনিও যেরকম রাস্তার ট্যাক্স দেন, একটা দোকানদারও এরকম রাস্তার ট্যাক্স দিতে হর দোকান করে। কারণ রাস্তার লগে দোকান থাকলে এই দোকান, যে দোকানের ভাড়া পাঁচ হাজার, সে দোকান হয়ে দশ হাজার। কিন্তু এইটা ড্রাইভারে বুঝতে রাজি না। ডেলি ভাই মারামারি করলে কত মারামারি করন যায়, খালি চুপলিং ফোং ড্রাইভারের কারণে।